WB scheme tech চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। Pm Kisan প্রকল্প কেন্দ্রীয় সরকারের, আপনারা প্রত্যেকেই জানেন, এবং এই প্রকল্পের যে কুড়ি নম্বর কিস্তির টাকা রয়েছে সেটার জন্য আপনি অপেক্ষা করছেন। কুড়ি নম্বর কিস্তির টাকা কবে দেবে আমরা আপনাদেরকে আর্টিকেল অনুযায়ী আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে জানাবো। Pm Kisan প্রকল্প কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকার জন্য অপেক্ষারত প্রায় নয় কোটি কৃষক। এই কৃষকদের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে দেবে, অর্থাৎ পুরো ভারতবর্ষের যোগ্য কৃষকরা যিনারা Pm Kisan প্রকল্পে নাম নথিভুক্ত করিয়ে রেখেছেন তেনারা টাকার জন্য অবশ্যই অপেক্ষা করছেন। সেই টাকা কবে মিলবে ব্যাংক অ্যাকাউন্টে এটাও জানতে চাইছেন। চলুন আমাদের আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে Pm Kisan সম্মান নিধি প্রকল্পের যে কুড়ি নম্বর কিস্তির টাকা রয়েছে তা ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের কবে আসতে চলেছে বা কবে পেতে চলেছেন। অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে প্রত্যেকবারই জানিয়ে আসছি, এই প্রকল্পের মাধ্যমে যে কিস্তির টাকা পেতে চলেছেন সেটি হচ্ছে এপ্রিল থেকে নিয়ে জুলাই মাসের কিস্তি, অর্থাৎ এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে যে কোনো একটি দিন ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকবেই। কিন্তু এবার কোন মাসে কত তারিখে ঢুকতে পারে এই বিষয়ে আপনারা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করছেন। তো বর্তমানে আপনাদেরকে জানিয়ে দিই, কেন্দ্রীয় সরকার তার অফিসিয়াল ডেট অ্যানাউন্সমেন্ট করেনি, যে সমস্ত ডেট দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু সম্পূর্ণ সম্ভাব্য তারিখ। তো চলুন আর্টিকেল অনুযায়ী কী বোঝা যাচ্ছে আমরা বিস্তারিত দেখাচ্ছি। Pm Kisan কুড়িতম কিস্তির তারিখ দু হাজার পঁচিশ, Pm Kisan সুবিধাভোগীদের স্থিতি পরীক্ষা। বলা হচ্ছে ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে আর্থিক সহায়তা পাচ্ছেন। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে চালু হওয়া এই যোজনার কৃষির উপর সরকারের জোর এবং কৃষকদের স্বার্থ রক্ষার নিষ্ঠার প্রতিফলন ঘটায়। ভারত সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি মাধ্যমে কৃষি, শিল্প এবং কৃষকদের কল্যাণের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এই যোজনার লক্ষ্য হলো যে কৃষিক্ষেত্রের উপর আর্থিক চাপ কমানো, বিশেষ করে ক্ষুদ্র ও প্রান্তিক জমির মালিকদের সরাসরি কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। যদিও এর উৎসাহ ব্যঞ্জক ফলাফল এসেছে, তবুও এর প্রভাব সর্বাধিক করার জন্য যে যোগ্য প্রাপকদের শনাক্তকরণ এবং তাদের কাছে পৌঁছানোর জন্য আরও প্রচেষ্টার প্রয়োজন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির তারিখ কী রয়েছে? সমগ্র ভারত জুড়ে কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা করার জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নামে একটি সরকারি যোজনা তৈরি করা হয়েছিল। এই যোজনার অংশ হিসেবে যোগ্য কৃষকদের প্রতি চার মাসে দুই হাজার টাকা করে পান, যার ফলে প্রতি বছর মোট ছয় হাজার টাকা পাওয়া যায়। দু হাজার উনিশ সালে এই কর্মসূচি চালু হওয়ার পর থেকে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের এই কর্মসূচি থেকে ব্যাপকভাবে উপকৃত হয়েছেন। আপনারা কুড়িতম কিস্তির টাকা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উন্নয়ন সম্পর্কে অবহিত থাকবেন যে নিশ্চিত করুন যে আপনার ফোন নম্বরটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পোর্টালে আপডেট করা হয়েছে। আরও তথ্যের জন্য আপনি যদি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেন, P M Kisan dot gov dot I N অনুসরণ করেন, তবে আপনি কোনো গুরুত্বপূর্ণ বার্তা মিস করবেন না। জাস্ট আমরা নিচের দিকে আসলাম। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে ভারত সরকার Pm Kisan যোজনার উনিশতম কিস্তির টাকা দিয়েছিলেন।
যা আরও একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। উনিশতম কিস্তিতে প্রায় দুই দশমিক চার এক কোটি মহিলা সহ নয় দশমিক আট কোটিরও বেশি কৃষক সরাসরি বেনিফিট ট্রান্সফার পেয়েছেন, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি। এর আওতায় বাইশ হাজার কোটি টাকারও বেশি নগদ সহায়তা পেয়েছেন। যোগ্য কৃষকদের এই যোজনার অংশ হিসেবে ডিবিটির মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে দেওয়া হয়েছিল। জুন মাসে Pm Kisan যোজনার কুড়িতম কিস্তি স্থানান্তরিত হতে পারে। কী মাস বলা হচ্ছে এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে এই প্রকল্পের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে আসতে পারে, মানে মে মাসে আপনাদের নাও আসতে পারে, তবে এটা সম্পূর্ণ সম্ভাব্য মে মাসেও শেষের দিকে চলে আসতে পারে। এই যোজনার আওতায় এই কিস্তিগুলি সাধারণত বছরে তিনবার পরিশোধ করা হয়, চার মাস চার মাস ব্যবধানে। তো ক্লিয়ার বুঝতে পারছেন যে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা কিন্তু এপ্রিল মাস থেকে নিয়ে, অর্থাৎ এপ্রিল থেকে নিয়ে কিন্তু জুলাইয়ের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের দেওয়া হয়। সেক্ষেত্রে এই টাকা জুন মাসেও আসলে এটা সময়ের মধ্যেই আসছে, তবে মে মাসেও আসতে পারে, জুন মাসেও আসতে পারে, এটুকু আপনারা ক্লিয়ার থাকুন। এবং পরবর্তীতে অবশ্যই আপনাদের স্ট্যাটাস আপডেট আসলে আপনারা বুঝতে পারবেন এই প্রকল্পের টাকা কবে নাগাদ ঢুকতে পারে। আমাদের আজকের আপডেট এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।